আসসালামু আলাইকুম, র্যাবিট কিপিং এর আরেকটি নতুন এপিসোডে স্বাগত আপনাকে। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি একটি মূল্যবান বিষয় নিয়ে আলোচনা করব, যেটা জানা আপনাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তো বন্ধুরা, চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, একটি খরগোশ যখন গর্ভবতী হয় তখন তার শারীরিক কী কী পরিবর্তন আসে এবং আপনারা কিভাবে বুঝবেন যে আপনার শখের খরগোশটি গর্ভবতী হয়েছে এবং বাচ্চা দেওয়ার সময় হলে তার কি ধরনের বাসা বা সেটআপ তৈরি করে দিবেন, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন আলোচনাতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমার এই যে খরগোশটি লক্ষ্য করতেছেন এটা গর্ভবতী। তো আপনারা যদি আমার ভিডিওটি পুরো দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে খরগোশের গর্ভবতী খরগোশের মানে কিভাবে বোঝা যায়। তো সব খরগোশই কিন্তু একরকম, তাদের শারীরিক পরিবর্তন হয় না। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে তিনটা মেয়ে খরগোশ আছে, দুইটা গর্ভবতী না আর এবং একটা গর্ভবতী। তো যেটা খাবার খাচ্ছে এটা হচ্ছে গর্ভবতী, আর যেটা ভিতরে শুয়ে আছে এইটা কিন্তু গর্ভবতী। তো আপনারা লক্ষণগুলো একটু খেয়াল করবেন যে গর্ভবতী খরগোশ সাধারণত একটু বেশি খাবার খায় এবং খাবার শেষে সে সাধারণত শুয়ে বসে দিন কাটায়, মানে লাফালাফি বা খেলাধুলো এগুলো কোনো কিছুই করে না, সে খাবার খায় এবং শুয়ে থাকে। তো দেখেন এটি খাবার খাচ্ছে, আর এই যে এটি আমি তার মাটির হাঁড়ি দিয়েছি, সে বাসা বানানোর কাজে ব্যস্ত, মানে সে ভাবতেছে যে এখানে আমার বাচ্চা দেওয়াটা নিরাপদ হবে কিনা বা এই ধরনের, যাই হোক না কেন। তো খরগোশ, গর্ভবতী খরগোশ সাধারণত এই ধরনের চিন্তা ভাবনা করে। এক, সে বেশি খাবার খায়। দুই, সে অবসর সময় শুয়েই পার করে। তিন, সে বাসা নিয়ে চিন্তা ভাবনা করে, মাটি খোঁড়ে বা এদিকে ওদিকে হাসড়ায় ইত্যাদি। তো আপনারা দেখেন এই যে পিছনের যেটা আর সামনেরটা হচ্ছে গর্ভবতী। তার পেটের দিকটা একটু খেয়াল করে বুঝতে পারবেন যে তার দু পিছনের দুই পা একটু বেশি ফাঁক করা থাকে, মানে তার পেটে পেটটা একটু তুলনামূলকের চেয়ে একটু বড় হয়ে যায়, এই জন্য সে মানে দুই পা ফাঁক করে রাখে এবং পেটটা নিচে মাটির সাথে লাগিয়ে দেয়। আর এই দুইটাও গর্ভবতী, এই দুইটা দেখেন তাদের খাবার খাওয়া শেষ, তো তারা বসে আছে, মানে শুয়ে আছে। তো তারা এখানে এভাবেই শুয়ে থাকবে। এই যে একটা দেখেন, এটি কিন্তু গর্ভবতী না, তার পেটটা কিন্তু অনেক বড়। তো এই বিষয়গুলোই আমি আপনাদের ক্লিয়ার করব বলে এই ভিডিওটি মূলত তৈরি করা। তো এটি একটু স্বাস্থ্যবান, এই জন্য এর পেটটা একটু বড়। তো এটা লক্ষ্য করলে দেখবেন যে গর্ভবতী এই যে এটার থেকে ওইটার সিস্টেম কিন্তু অন্যরকম। এটি দেখেন খাবার খাচ্ছে কিভাবে, শুয়ে মানে শুয়ে বসে বসে খাবার খাচ্ছে, আর ওটি কিন্তু দাঁড়িয়ে খাবার খাচ্ছে। তো বন্ধুরা, আমি আরো ক্লিয়ার দেখাবো আপনাদেরকে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। এর পেটটা দেখুন স্বাভাবিকের তুলনায় কতটা বড়, এর পেটটাও দেখুন কতটা বড়। তো আমি এদেরকে বাইরে এনে আপনাদেরকে আরও একটু কাছের থেকে দেখানোর চেষ্টা করব তাদের পেটের পরিবর্তনটা। দেখেন তার পেটটা কত বড়। তো বন্ধুরা, এই সময় আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনার পুরুষ খরগোশ যেন কোনোভাবেই তাদের কাছে না আসে। কারণ কি, যদি আসে তাহলে বাইসেস যদি ব্রিডিং করে ফেলে তাহলে কিন্তু তার পেটের বাচ্চা নষ্ট হয়ে যাবে এবং আপনার মা খরগোশটিও কিন্তু মারা যেতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন।